বন্ধুরা, ইনো আমার সাইটও দেখতে পারবা, ইনো আমি এমন একটা অ্যাপসের ভিতরে, এই অ্যাপসও কিতা হয় দেখাইনি, আমরা দেন প্রায় সময় সেলুনে গিয়া ফটো দেখতে লাগে, ও ওলাখান চুল কাটি দিলাম, ও স্টাইলে কাটি দিলাম, লেকিন আজকে আমার এমন একটা অ্যাপস আছে, এই অ্যাপসের ভিতরে তুমি দেন ইলাখান হাজারোটা ডিজাইন পাইলে বা যেন চুলের কাটিং, মানে কোন হিসাবে চুল কাটিতে কয়েক ধরনের চুলের ডিজাইন আছে। এই অ্যাপসগুলোর ভিতরে কমসে কম 2 থেকে 3 হাজার চুলের ডিজাইন রাখা আছে, যে যে ডিজাইনে ফটো, মতলব চুল কাটিতে চাও থেকে ফটো লইতে পারবা। বা এখন এই অ্যাপস একটা আছে, এটা কমসে কম প্রায় 5 থেকে 10 হাজার ফটো রাখা আছে ওলা চুলের ডিজাইনের। তো তুমি যেন ওলা সেলুনে যাওয়ার আগে you photo ইগু মনে করো অ্যাপস ইগু খুললে একবার যদি চেক করলাও, তো তুমি যেন ইগুত মনে করো ইলা চুলের কাটিবার যেসা একদম মনে করো যে যে টাইপের চাও ওলা টাইপের তোকে বার করতে পারবা। ইলাখান খাজানা রাখা আছে চুলের ডিজাইনের, মতলব ও ই অ্যাপস ইগুর ভিতরে। এখন দেখো, আমি আমার মাত হইলো তুমি যেন যখন মনে করো সেলুনে গিয়া গিয়া মনে করো প্রায় আমরা পাই তো সেলুনে যাওয়ার বাদে ভাই ফটো দেখা না, ইলা স্টাইল আছে ডিজাইন, লেকিন ই অ্যাপস ইগুর ভিতরে অটোমেটিক ইলাখান তোমার সেলুনও যতখান থাকতো না মনে করো অতটুকু ডিজাইন ইগুর ভিতরে আছে। এগুলো 4 থেকে 5 হাজার ফটো আছে এগুর ভিতরে। ও লাখান চুল কাটিবার লাগে ডিজাইন আস্তা গুরু অ্যাপসের ভিতরে ওটা রাখা, চুলের ডিজাইন রাখা। তো এগু যদি মনে করো তুমি ইনো ওপেন করো, কিন্তু বহুত বড় বড় সেলিব্রিটি হলের চুলের ডিজাইন পাইলিবা। তুমি যেসা মনে করো সেলিব্রিটি হলের তারা চুলের কাটিং কিলা বা বার যে বাল চুল লম্বা, সরি, চুল লম্বা যদি চাও, চুল লম্বা টাইপের ওই দেখো এনতি কয়েক ডিজাইন আছে, বা চুল ছোট চাইলে ওই দেখো, ছোট চুল চাইলে ওই দেখো ছোট চুল আলা ইনো ডিজাইন আছে, ছোট চুল টাইপের ওই দেখো এনতি সিলেক্ট করতে পারবা। আরও আছে এই অ্যাপসিগুলোর ভিতরে মতলব অতটুকু ডিজাইন রাখা আছে যে তার ডিজাইন তুমি দেন মনে করো আপনার 10 না চুলের ও লাখান ডিজাইন ভরা রাখা আছে। তো এই অ্যাপসিগু ইউজ করবার লাগে তুমি কিচ্ছু করতে লাগবে না, আমার কমেন্ট বক্সে খালি অ্যাপস লিঙ্ক লিখে দিবে, আমি তোমাদের কমেন্ট বক্সে অ্যাপসিগুলো লিঙ্ক দিলে আমি দেখাইনি, তুমি দেখতে পারবা কতটুকু চুলের ডিজাইন রাখা আছে। তো বন্ধুরা, এই অ্যাপসিগুলো পাইতে হলে আমার কমেন্ট বক্সে লিঙ্ক করবে, আমি তোমাদের দিলাইমু। আর নেক্সট ভিডিও লাগি।